আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। ভয়াবহ যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহু। এরপরে জানিয়ে দিব লেবানন ও ইসরায়েল যুদ্ধবিরতিকে যেভাবে দেখছে ইরান। আরও জানিয়ে দিব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গাজায় সবচেয়ে বেশি বোমা হামলা হয়েছে। আরও জানিয়ে দিব ইরানকে পারমাণবিক অস্ত্রধারী হতে দিবে না ইসরায়েল। আরও জানিয়ে দিব নেতানিয়াহু কি তাহলে আইসিসির গ্রেফতারি পরোয়ানা থেকে মুক্তি। সর্বশেষ জানিয়ে দিব উত্তরসূরির নাম ঘোষণা করলেন মাহমুদ আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর প্রথমবারের মতো সাক্ষাৎকার দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার 28 নভেম্বর দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু হিজবুল্লাহকে কড়া সতর্ক দিয়েছেন। টাইমস অফ ইসরায়েল। নেতানিয়াহু বলেছেন, হিজবুল্লাহ যদি কোনো ধরনের চুক্তি লঙ্ঘন করে তাহলে ভয়াবহ যুদ্ধ হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী জানান, আমি প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা দিয়েছি যে যদি কোনো চুক্তি লঙ্ঘন হয় তাহলে অভিযানে থেকে ভয়াবহ জবাব দেওয়া হবে। তবে যুদ্ধবিরতি অল্প সময়ের জন্য হতে পারে বলে চ্যানেল 14কে দেওয়া সাক্ষাৎকারে উল্লেখ করেছেন নেতানিয়াহু। এছাড়া তিনি বলেছেন, ইসরায়েলের প্রথম দিন থেকে যুদ্ধবিরতি কার্যকর করেছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যে লেবাননে হামলার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। লেবানন ইসরায়েলি সেনার বিরুদ্ধে গুলি চালানো এবং রকেট হামলার অভিযোগ এনেছেন। লেবানন অভিযোগ, অন্তত 6টি জায়গায় ইসরায়েলে হামলা করেছে। ডয়চে ভেলে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থানে হিজবুল্লাহ এবং ইসরায়েলের যে চুক্তি হয়েছে তাতে 60 দিনের মধ্যে ইসরায়েলের সেনাকে লেবানন ছেড়ে চলে যেতে হবে। লেবাননের সেনারা হিজবুল্লাহ অঞ্চলগুলিতে মোতায়েন থাকবে, কোনো পক্ষ অন্য পক্ষের উপর আক্রমণ চালাবে না। হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেমের কাছে এই বার্তা লেবানন এবং হিজবুল্লাহকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চাপিয়ে দেওয়ার জন্য অভিনন্দন জানায় মেজর জেনারেল হোসাইন সালামি। সালামি বলেন, লেবাননের যুদ্ধবিরতি হল ইহুদিবাদী শাসনের জন্য একটি কৌশলগত এবং অপমানজনক পরাজয়, যা হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে তার কোনো লক্ষ্য ও উচ্চ আকাঙ্ক্ষা অর্জন করতে পারেনি। তিনি আরও বলেন, এই যুদ্ধবিরতি হয়তো গাজা যুদ্ধ শেষ করার দিকে একটি নতুন যুদ্ধবিরতির সূচনা হতে পারে। সালামি উল্লেখ করেন যে ইসরায়েলের যুদ্ধবিরতির জন্য যখন সম্মতি হয়েছিল তখন এটি হিজবুল্লাহ মিসাইল আক্রমণের মুখে ছিল, যা শাসনের সেনা ঘাঁটি এবং কৌশলগত স্থানগুলোকে লক্ষ্য করে চালিয়েছিল। এর ফলে তেল আবিব এবং তার সমর্থকদের জন্য একটি শিক্ষা ছিল। তিনি বলেন, এই শাসন ব্যবস্থা পতনের দিকে যাচ্ছে এবং গাজা ও লেবাননে যে অপরাধগুলো তার কাছে তা প্রতিরোধকে আরও শক্তিশালী করবে। আইআরজিসি প্রধান বলেন, হিজবুল্লাহ সত্যিকার অর্থে ইসরায়েলকে তার খারাপ ও লক্ষ্য অর্জন থেকে বিরত করে লেবাননের উত্তরে যুদ্ধবিরতি চাপিয়ে দিয়ে এই বিজয় অর্জন করেছে। 2023 সালে অক্টোবরের শুরুতে ইসরায়েল গাজার উপরে গণহত্যামূলক যুদ্ধ চালানোর পর লেবাননের উপর তার সহিংস আক্রমণ শুরু করেছিল। ইসরায়েলি হামলায় লেবাননে অন্তত ৩,৮২৩ জন নিহত এবং ১৫,৮৫৯ জন আহত হয়েছেন। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা শুক্রবার জানিয়েছে, গাজায় গত বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি বোমা হামলা হয়েছে। ১৯৪৭ সাল থেকে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশে আন্তর্জাতিক দিবসটি এই বছরের ২৯ নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত রেজুলেশন ১৮১ এর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রস্তাবে ফিলিস্তিনকে আবারও ওই ইহুদি রাষ্ট্রে বিভক্ত করার আহ্বান জানানো হয়। ২০২২ সালের ৭ অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র স্বাধীনতাকর্মী গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের বিরোধ শুরু হয়। এরপর থেকে আজ পর্যন্ত গাজায় প্রায় ৪৪ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েল। গত সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজা যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। গাজায় প্রাণঘাতী যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা রয়েছে। ইরানকে আবারও হুমকি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার তিনি বলেন, তেহরানের পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া ঠেকাতে তার দেশ সবকিছু করবে। পশ্চিমা দেশগুলো ইরানের উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করলে দেশটি তার পারমাণবিক অস্ত্র তৈরির উপর থেকে নিজ আরোপিত বিধি নিষেধ তুলে নিতে পারে। তেহরানের একজন শীর্ষ কূটনীতিক ও সতর্কবাণী উচ্চার করার পর নেতানিয়াহু ওই হুমকি দিলেন। শুক্রবার ইউরোপের বিভিন্ন দেশের সরকারের সঙ্গে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে গুরুত্বপূর্ণ এক আলোচনা শুরু করতে চলেছে ইরান। এমন প্রেক্ষাপটের মধ্যে পরস্পরের শত্রুদের ইসরায়েল ও ইরানে এমন কথার লড়াই শুরু করেন। ইসরায়েলি সম্প্রচারের মধ্যে চ্যানেল 14কে বৃহস্পতিবার নেতানিয়াহু বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া থেকে ঠেকিয়ে রাখতে আমি সবকিছু করব। এর জন্য যা যা ব্যবহার করা যায় তা আমি সব ব্যবহার করব। মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রের অধিকারী একমাত্র দেশ ইসরায়েল, যদিও তারা তা স্বীকার করে না। কোনো প্রতিদ্বন্দ্বনীয় দেশ যাতে এই অস্ত্রের অধিকারী হতে না পারে সে লক্ষ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা দীর্ঘদিন ধরে ইসরায়েলের প্রতিরক্ষা খাতের শীর্ষ অগ্রাধিকারমূলক বিষয়গুলোর একটি। মঙ্গলবার নেতানিয়াহু বলেন, লেবাননে যেদিন থেকে ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হবে, তার পরের দিন থেকে তারা ইরানের দিকে মনোযোগ দিবেন। তবে এই মনোযোগ দেওয়ার বলতে আসলে কী পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত বলেননি তিনি। ফিলিস্তিনের স্বাধীনতাকর্মী সংগঠন হামাস ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দুই শীর্ষ নেতার পাশাপাশি ইরানি জেনারেলকে হত্যার জোর ধরে চলতি বছরে ইসরায়েলে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সে ২০০৫ সাল থেকে ফিলিস্তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছে মাহমুদ আব্বাস। বর্তমানে তার বয়স ৮৯ বছর।